আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভির ধারাবাহিক ভেষজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের বিষয় মহাঔষধি মেথি, রোগ নিরাময়ের প্রাকৃতিক নিদানশালা, ভেষজ পর্ব 7। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো আজকের বিষয় মেথি, যার ইংরেজি নাম ফেনুগ্রিক, একটি বহুল ব্যবহৃত এবং ব্যাপক পরিচিত দানাজাতীয় শস্য। এর বৈজ্ঞানিক নাম ট্রাইঙ্গোনেলা ফেনুনাম গ্রাকুম। এটি একটি মৌসুমী গাছ, এর পাতা শাক হিসাবে খাওয়া হয়। মেথি এক ধরনের ঔষধি গাছ, এতে একবারই ফুল হয় এবং ফল ধরে। মেথি হিসেবে আমরা যে জিনিসটা চিনি সেটা আসলে ফলের বীজ। মেথি মশলা, খাবার, পথ্য তিনটাই বলা চলে। মেথির স্বাদ কিছুটা তিতা ধরনের। মেথির শাক গ্রাম বাংলার মানুষের খুবই প্রিয় খাদ্য। ইউনানি, কবিরাজি এবং লোকজ চিকিৎসায় বহুবিধ ব্যবহৃত হয়। এটি পাঁচফোড়নের সাথে একটি উপাদান। মেথি থেকে স্টেরয়েডের উপাদান তৈরি হয়। মেথিতে রয়েছে protein, fibre, vitamin, potassium, calcium, magnesium, zinc, iron, copper, vitamin C, niacin ইত্যাদি। এগুলো ছাড়াও এতে রয়েছে ডায়োজেনিন এবং বিভিন্ন বৈশিষ্ট্যের সমন্বয় হরমোন। মেথিতে থাকা সাপোনিস বা ডায়োসোজেনিন নামের যৌগ পদার্থ হরমোনের স্তর বা এর পরিমাণ বৃদ্ধিতে সহায়তা করে। কিন্তু এই মেথি শুধুমাত্র মশলা নয়, তা হয়তো অনেকের জানা অজানা। এ ঔষধি গুণ এত বেশি যে তা বলে শেষ করা যাবে না। পোলট্রি খামারের ব্যবস্থাপনায় ভেষজ ঔষধে মেথির গুরুত্ব অপার। আসুন জেনে নিই মেথির কিছু উপকারী কথা। মেথি বীজের ফাইবার, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা পাখির শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়। সকালে খাবার দেওয়ার আগে এক চামচ 1 লিটার পানিতে মেথি গুঁড়া পেস্ট করে খেলে কৃমি দূর হয়। তাই শুধু তাই নয়, কৃমি হতে দেয় না। নিয়মিত মেথি ব্যবহারে পাখিদের মলে গন্ধ তুলনামূলক কম হয়। নিয়মিত মেথি খাওয়ানো শুরু করলে পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা বেড়ে যায় যে ছোট বড় কোনো রোগই হতে পারে না। সেই সাথে সংক্রমণে আক্রান্ত হওয়ার সংখ্যা ও আশঙ্কা দ্রুত হ্রাস পায়।
লেবুর রস ও মধুর সঙ্গে মেথি খাওয়ালে পাখিদের জ্বর সেরে যায়। 1 চামচ লেবুর রস, 1 চামচ মধু, 1 চামচ মেথি গুঁড়ো পেস্ট 1 লিটার পানিতে। যে কোনো ক্ষত জায়গায়, আঘাতজনিত জায়গায় বা পক্স বা বসন্তের উপর মেথির প্রলেপ দিলে জাদুকরী ভূমিকা পালন করে এবং সারিয়ে তোলে। মেথির আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা হজমে সহায়তা করে। প্রতিদিন সকালে খাবার দেওয়ার আগে মেথি গুঁড়ো বা পেস্ট পানিতে খাওয়ালে হজম শক্তি বৃদ্ধি ঘটে। মেথিতে আয়রনের পরিমাণ খুব বেশি, তাই নিয়মিত মেথি ব্যবহার পাখিদের শরীরে রক্ত বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। রক্তের উপাদানগুলোকে উদ্দীপ্ত করে, ফলে পাখিদের প্রাণবন্ততা ও উচ্ছলতা বৃদ্ধি পায়। পাখিদের পেটের সমস্যা, পেট ফাঁপা, হজম না হওয়া দূরীকরণে মহা ঔষধি পালন করে এই মেথি। পাখিদের গালে ঘা, ইনফেকশন হওয়া জায়গাগুলো উপশমকারী হলো এই জাদুকরী মেথি। মেথি মৌসুমি রোগগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে, সেই সাথে ডিমের উৎপাদন বাড়ায়। নিয়মিত মেথি পাখিদের খাওয়ালে ঠান্ডা লাগা, নাকে ময়লা জমে ফুলে যাওয়া এইসব হতে পারবে না। সতর্কীকরণ: মেথি কখনোই চুলায় টেলে বা ভেজে গুঁড়ো করা যাবে না, তাহলে মেথির গুণাগুণ নষ্ট হয়ে যাবে। মেথি রোদে ভালো করে শুকিয়ে তারপর গুঁড়ো করে সংরক্ষণ করতে হবে, এতে মেথির গুণাগুণ ভরপুর বিদ্যমান থাকবে। তা না হলে পাটা বা ব্লেন্ডারে পেস্ট করে নিতে হবে। তবে গুঁড়ো করে রাখাই ভালো, কারণ অনেকদিন সংরক্ষণ করা যায়। নিয়মিত মেথি ব্যবহারের ফলে খামারের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ব্যাপক উপকার পাওয়া সম্ভব। সবচেয়ে বড় ব্যাপার, ওষুধের খরচ কমে যাবে। অধিকাংশে মেথি ব্যবহারের পোলট্রি ও পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। প্রকৃতিতে সব রকমের ওষুধই বিদ্যমান এবং মেথি হলো প্রাকৃতিক রোগ পরিমাপক। যে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই মহৌষধি ভূমিকা পালন করে। তাই আমাদের উচিত মেথির ব্যবহার বাড়িয়ে উপকৃত হওয়া। তো দর্শক, আজকের জন্য ধারাবাহিক ভেষজ পর্ব এই পর্যন্তই। আমাদের অন্যান্য আরও ভেষজ পর্ব ভিডিও আছে, আমাদের চ্যানেলেই দেখতে পাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।